বন্ধুরা, একদিন মুরগি মরুভূমির পাহাড়ের গাছের উপরে উঠে একটি গাছের ডালে ডিম রাখার জন্য পরীক্ষা করে ডালটা ঠিক আছে না নাই। ঠিকঠাক বুঝতে পেলে মুরগি ডিম গাছের ডালে রাখে, কিন্তু বেশি ভারী হওয়ায় গাছের ডালটা ভেঙে নিচে পড়ে যায়। এটা দেখে মুরগি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু একটি বড় পাথরের টুকরো পড়লে মুরগি নিজের ডিমকে ঠিকঠাক ভাবে বাঁচিয়ে নেয়। পাথরের টুকরো ভেঙে নিচের দিকে পড়তে থাকে। মুরগি নিজের ডিমকে বাঁচানোর জন্য পাথরের উপরে গোল গোল ঘোরে এবং নিচে সুরক্ষিতভাবে তার ডিমগুলো বেঁচে যায়। মুরগির ডিমগুলো এক জায়গায় রেখে দেয়, কিন্তু একটা ডিম নিচে সুড়ঙ্গের মধ্যে ঢুকে গেলে মুরগি ডিমটা নেওয়ার জন্য মাথা ঢুকিয়ে এক ডিম বের করে। এই ডিমটা ছিল অন্য পশুর, তাই মুরগি অবাক হয়ে আবার ঢুকিয়ে দেয়। ডিমটা বের করে, কিন্তু এই ডিমটা ছিল একটা অন্য জানোয়ারের চোখ। জানোয়ার সুড়ঙ্গ থেকে আঙুল বের করে রাখে আর মুরগিকে ভিতরে ঢুকিয়ে মারতে থাকে। অবশেষে তাকে তার ডিম ফিরিয়ে দেয়। মুরগিটা শান্তিভাবে আরেকটি জায়গায় গিয়ে তার ডিম নিয়ে বসে। এখানে আরেকটি ফুল তাদেরকে খেয়ে নেওয়ার চেষ্টা করল।